আসসালামু আলাইকুম সবাইকে, আমি আদনান হাবিব বলছিলাম চংচিং থেকে। অনেক শিক্ষার্থী অনেক সময় জিজ্ঞেস করেন যে ভাইয়া চীনে প্রতি মাসে একজন শিক্ষার্থীর খরচ কেমন হয় বা কত টাকা করে প্রতি মাসে খরচ লাগে। অ্যাপ্রক্স এটা আসলে ডিপেন্ড করে province wise, city wise depend করে। তারপরে মোটামুটি একটা স্ট্যান্ডার্ড খরচ যদি আমরা বেস করে ধরি, পুরো চায়নাতে মোটামুটি 10 থেকে 12 হাজার টাকা হলে একজন শিক্ষার্থী প্রতি মাসের খাওয়া খরচ এবং পকেট খরচগুলো খুব সুন্দরভাবে কাভার করতে পারে। তারপরে আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্য আমরা একটা সুপার শপে আসি বাজার করার জন্য। আপনাদেরকে দেখাবো সুপার শপে জিনিসপত্রগুলোর দাম কেমন। তো চলুন আমার সাথে, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো সুপার শপে যে জিনিসপত্রগুলো পাওয়া যায় জিনিসপত্রগুলো কেমন। বিশেষ করে যে জিনিসগুলো পাওয়া যায় এগুলোর বাংলাদেশে দাম কেমন, চীনে এগুলোর দাম কেমন। তো এগুলো আমরা এক্সপেরিমেন্ট করবো এক এক করে। তো এটা হচ্ছে সুপার শপের হচ্ছে ফার্স্ট ফ্লোর, উপরে আছে হচ্ছে, নিচে আছে হলো সেকেন্ড ফ্লোর। এটাতে সবগুলো হচ্ছে গ্রোসারি আইটেম সবগুলো, এবং বিশাল সুপার শপ হয়তো দেখতে পাচ্ছেন। সো এখন আমরা হচ্ছে সুপার শপের মূলত নিচতলাতে যাব, আন্ডারগ্রাউন্ডে। তো এখন আমরা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যাব। এটা মূলত হচ্ছে এই সুপার শপটা হচ্ছে টোটাল তিনটা ফ্লোর, এক একটা ফ্লোরে এক এক রকমের জিনিসপত্র পাওয়া যায়। আমরা এখন হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যাব, চলেন গ্রাউন্ড ফ্লোরে যাই। মূলত গ্রাউন্ড ফ্লোর যেটা, সেখানে হচ্ছে মাছ মাংস থেকে শুরু করে যেগুলো জিনিসপত্র আছে এগুলো হচ্ছে নিচতলায় পাওয়া যায়। ওকে, জেলি। আর উপরতলায় হচ্ছে কসমেটিক্স, তারপরে হচ্ছে হোম অ্যাপ্লায়েন্সের যে জিনিসপত্রগুলো আছে এই জিনিসপত্রগুলো মোটামুটি পাওয়া যায়। সো এই যে নিচতলাতে আমরা চলে আসছি। নিচতলাতে হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে এই সাইডটাতে সবগুলো হলো চকলেট, জুস, কেক, দুধ, পাউরুটি সব এই সাইডে। আমাদের মেন দরকার হচ্ছে বাসার শাক সবজি, মাছ মাংস ওই সাইডে। সো আমরা এক এক করে যাবো ওই সাইডের দিকে। এই যে এখানে যেই খাবারের জিনিসপত্রগুলো দেখছেন এগুলো ওয়ান কাইন্ড অফ হচ্ছে হালকা কুক করা আর কি। এটা বাসায় নিয়ে গিয়ে প্রপার কুক করে দেন তারপরে আবার খেতে হবে। সো এগুলো হাফ প্রসেস ফুড আর কি, বাট এগুলো অনেক হেলদি। যদিও এগুলো আমরা খাই না, because অনেক জিনিস আছে এগুলো হালাল না। আমরা যেহেতু মুসলমান, তো সেই হিসাবে আমরা এখানে অনেক জিনিস খাই না। যেমন ধরেন এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেক সময় হচ্ছে এইগুলো যেমন হচ্ছে হাঁসের মাংস, কিন্তু আমরা এই হাঁসের মাংসগুলো কিনি না এই কারণে যে এগুলো হালাল না, মানে জবাই না করলে তো আসলে এটা হচ্ছে হালাল হলো না। তো এই জন্য আমরা এই মাংসগুলো খাই না। আমরা বেসিক্যালি যে মাংসগুলো কিনি সেগুলো হচ্ছে যেগুলো জবাই করে আমরা নিই, সেটা হালাল হয়, ওগুলো আমরা নিই। যেমন এখানে টমেটো আছে, টমেটো কিন্তু এরা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অনেক ক্যাটাগরি টমেটো আছে। এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন 5.98 ইচিন, মানে হাফ কেজি টমেটো হচ্ছে 5.98 ইচিন। এটা সব কিছু হচ্ছে ইচিন সিস্টেমে বিক্রি হয়। ইচিন মানে হচ্ছে হাফ কেজি বোঝায়। এখানে আপনি যেটাই কেনেন না কেন এখানে ইচিন সিস্টেমে সবগুলো হয়। সো আমরা এদিকে যাব, লিচুর দিকে যাব। আমাদের বাংলাদেশে অনেক রকমের লিচু পাওয়া যায় এবং মজার ব্যাপার হচ্ছে এই যে লিচুগুলো, এটা কিন্তু বাংলাদেশে যে লিচুগুলো আমরা খাই এটা কিন্তু ওয়ান কাইন্ড অফ সেরকম লিচু, একদম সিমিলার। বাংলাদেশে কিন্তু এই জাতের লিচুগুলো বাংলাদেশে পাওয়া যায়, বিশেষ করে বাংলাদেশের দিনাজপুরে, তারপরে হচ্ছে রাজশাহী অঞ্চলে, পাবনা অঞ্চলে এই লিচুগুলো কিন্তু হয়। কিন্তু মজার ব্যাপার এই লিচুটা দেখেন, এটাও কিন্তু লিচু, কিন্তু বাংলাদেশে আমার মনে হয় যে এই লিচু এখনো বাংলাদেশে পাওয়া যায় না। হয়তো পরবর্তীতে হয়তো এই জাতের কোনো লিচু যদি বাংলাদেশে তারা পাঠায় বা বাংলাদেশে কেউ যদি হারভেস্ট করে তাহলে। তো এই লিচুটা আমরা দাম দেখবো। এই লিচু হচ্ছে 19 RMB ইচিন। তো এক RMB সমান যদি 17 টাকা ধরি আমরা, তাহলে 19 RMB-তে এখানে অলমোস্ট প্রায় 350 বা 360 টাকা কিন্তু এটা হাফ কেজিতে দাম আসবে এরকম। বাট এই লিচুটা দেখি আমরা, এটার কিন্তু দাম অনেক কম। এটা দেখছেন এই যে লিচুটা, এটা হচ্ছে বাংলাদেশের যে লিচুটা আমরা পাই, এটার দাম হচ্ছে 7.98 হাফ কেজির দাম। সো 7.98-এ অলমোস্ট প্রায় 1400, 1300, 1400 টাকার মতো, সরি 130 থেকে 140 টাকা আসতে পারে, যেহেতু এক RMB-তে হচ্ছে 17 টাকা আসে, তাহলে 7.98 কে যদি 17 দিয়ে আমরা গুণ করি তাহলে যা আসবে তাই। মানে এখানে এই লিচুটা হাফ কেজিতে দাম পড়ছে অলমোস্ট 130 থেকে 140 টাকার মতো। সো এইটা গুড। আবার এখানে আঙ্গুর ফল আছে, তারপরে এখানে যে তরমুজ আছে, বাংলাদেশে তরমুজগুলো কেজিতে এখন বিক্রি হইতেছে, এগুলো তরমুজ কেজিতে বিক্রি হইতেছে। 4.99 ইচিন, that's good, 4.98 ইচিন। তারপরে আমরা এক এক করে সামনের দিকে যাই। রসুন 5.99 ইচিন, মানে হাফ কেজিতে হচ্ছে 5.99। হ্যাঁ, এটা দেখছেন, এটা হচ্ছে করলা। আমাদের দেশে করলা যদিও অনেক সাইজে ছোট, কিন্তু এখানে করলাগুলো হচ্ছে দেখছেন সাইজে কত বড়। এখানে হচ্ছে করলা হচ্ছে 1.88 ইচিন, তার মানে হচ্ছে অলমোস্ট কত টাকা, 35 থেকে 40 টাকা হচ্ছে হাফ কেজির দাম আর কি, বাংলাদেশি টাকায় যদি আমরা ধরি। মানে চায়নাতে হচ্ছে 1.88 হচ্ছে ইচিন, এটা হচ্ছে করলা।
তারপরে এখানে আছে, এটা এক এক এলাকায় এটার নাম এক এক বলে, কেউ ঝিঙা বলে, কেউ চিচিঙ্গা বলে বাংলাদেশে। চায়নাতে এটার নাম কি আমরা জানি না। এটার ইচিন হচ্ছে 3.59, 3.59 হচ্ছে ইচিন। এটাকে আমার বাসা যেহেতু রাজশাহীতে আমাদের রাজশাহীর মানুষ এটাকে ধুন্দল বলে, অন্য এলাকার মানুষ কি বলে জানি না। এটার দাম হচ্ছে 2.38 হচ্ছে ইচিন। এটা অনেক সময় আমরা এই জিনিসগুলো আমরা মাঝে মাঝে কিনি, বিশেষ করে মাছ দিয়ে ঝোল রান্না করার জন্য, ভাজি খাওয়ার জন্য কিন্তু আমরা এগুলো কিনি, এবং এগুলো অনেক বেশি স্বাস্থ্যসম্মত এবং এই সবজিগুলো কোনো কেমিক্যাল দেওয়া না। এই সুপার শপে যে জিনিসগুলো পাওয়া যায় এদের নিজস্ব এগ্রিকালচার ফার্ম আছে, এরা নিজেরা উৎপাদন করে, এদের নিজেরা এখানে বিক্রি করে। তারপরে এখানে মিষ্টি কুমড়া আছে, এগুলো হচ্ছে মিষ্টি কুমড়ার একবারে কচি মিষ্টি কুমড়া। এটা হচ্ছে 3.58 হচ্ছে ইচিন। এটা মূলত অনেকে ওই সিদ্ধ করে খায় চাইনিজটা। এটাও একটা মিষ্টি কুমড়া, এটা মিষ্টি কুমড়া হচ্ছে ছোট জাত, এটা হলো মিষ্টি কুমড়া বড়। এটা হচ্ছে ছোটটা হলো 6.98 ইচিন, বড়টা হলো 8.20 ইচিন, মানে হাফ কেজি আর কি। আর এই পাশে আছে শসা। শসা এখানে অনেক ক্যাটাগরির আছে। এই শসা হলো 2.38 ইচিন, মানে হাফ কেজির দাম হচ্ছে 2.38। আর এটা হচ্ছে এই শসা হলো একটু দাম কম, এটা এই টাইপের শসা, এটা হচ্ছে বাংলাদেশে পাওয়া যায়, হাইব্রিড শসা বাংলাদেশে বলে এটাকে। এটার দাম হচ্ছে 1.59 ইচিন, এটাও মোটামুটি ভালো। তারপরে এখানে ক্যাপসিকাম আছে, অনেক অনেক ক্যাটাগরির কিন্তু এখানে ক্যাপসিকাম, এখানে কিন্তু কাঁচামরিচগুলো অনেক আছে। এটা এই কাঁচামরিচ, এই দুটো হচ্ছে ঝাল কাঁচামরিচ বাংলাদেশের মতো। সো এইটা হচ্ছে 12 RMB ইচিন, মানে হাফ কেজি কাঁচামরিচের দাম 12 RMB। আর এগুলো কাঁচামরিচ যেগুলো দেখা যাচ্ছে যে এগুলো কিন্তু ঝাল না, এগুলো ওয়ান কাইন্ড অফ ক্যাপসিকামের মতোই, আমরা এগুলোকে সবজি হিসাবে ব্যবহার করি। এবং এখানে এই যে দেখতে পাচ্ছেন, অনেকে মনে করেন চায়নাতে সব কিছু পাওয়া যায় কিনা, চায়নাতে সবই পাওয়া যায়। এই যে এটা বরবটি, আমাদের দেশে এটাকে বরবটি বলে, এটা বরবটি, চায়নার বরবটি, খেতে অনেক সুস্বাদু এটা। সো এই বরবটি হচ্ছে 4.99 ইচিন, এটা অনেক ভালো। সো আর এটা হচ্ছে এক ধরনের হচ্ছে মটরশুঁটির মতো, এটার ভিতরে এক ধরনের বিচি আছে, এটাতে আমরা হচ্ছে অনেক সময় খিচুড়ির মধ্যে দেয়, তরকারির মধ্যে দেওয়া হয়। এটা আছে মাশরুম আছে, মাশরুম হচ্ছে 8.99 ইচিন, মানে হাফ কেজি মাশরুমের দাম 8.99। এবং এইখান থেকে শুরু করে একদম এই পর্যন্ত আপনারা খেয়াল করে দেখেন অনেক ক্যাটাগরির মাশরুম আছে, অনেক জাতের মাশরুম কিন্তু আছে। এবং এক একটা দাম দেখেন, কোনোটা 7 RMB চিন, কোনোটা 6 RMB চিন, কোনোটা 3 RMB চিন। আমি যদি বাংলাদেশেটা চিন্তা করি, লাস্ট টাইম আমি যখন বাংলাদেশে গেছিলাম, এই মাশরুমগুলো বাংলাদেশে অলমোস্ট 1000 থেকে 1500 টাকা কেজি হিসাবে বিক্রি হয়েছে। অনেক এক্সপেন্সিভ এই মাশরুমগুলো বাংলাদেশে। বাট এখানে খেয়াল করেন 3.33 ইচিন, তার মানে যেটাকে বাংলাটায় কনভার্ট করলে অলমোস্ট হাফ কেজির দাম হচ্ছে 70 থেকে 80 হাজার, 70 থেকে 80 টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এটা। সো অনেক অনেক সস্তায় বলতে গেলে। আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস, আলুগুলো দেখেন, এই যে এটা বাংলাদেশে যে আলুগুলো পাওয়া যায় সেই আলুগুলো এখানে মোটামুটি আছে। আর আলুর দামগুলো মোটামুটি একটু কম। আলুটা আপনারা দেখতে পাচ্ছেন 1.59 ইচির, মানে হাফ কেজি আলুর দাম 1.59। এটাকে যদি বাংলা টাকায় আমরা কনভার্ট করি তাহলে অলমোস্ট প্রায় 25 থেকে 30 টাকা কেজি আসতে পারে এই আলু। এটা হচ্ছে হাফ কেজির দাম। আর এগুলো হচ্ছে মিষ্টি আলু, এগুলোও সস্তা মোটামুটি 5.58 ইচিন। তারপরে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এই যে এই আলুটা, এটাকে হচ্ছে বাংলাদেশে এটা হলো কেশর আলু বলে অনেকে, আমাদের রাজশাহী অঞ্চলে এটাকে কেশর আলু বলে, অন্য এলাকায় কি বলে জানি না। এটা খেতে অনেক ভালো, বাট অনেক অনেক বেশি চিপ। আর আরেকটা জিনিস দেখায় আপনাদেরকে, এই যে এখানে যে জিনিসপত্রগুলো দেখতে পাচ্ছেন, অনেক সময় দেখবেন যে সবজিগুলো ধরেন সকালবেলা নিয়ে আসছে, সারাদিনে হয়তো বিক্রি হয় নাই, একটু দেরি যখন হয়ে যায় এই সবজিগুলো এখানে রেখে দেয় এবং এগুলো তখন অর্ধেক দামে সেল হয়। আপনারা এই সবজিটা দেখছেন এটা হচ্ছে ব্রোকলি। এই ব্রোকলি হচ্ছে একসময় দাম ছিল 5.36 হলো ইচিন, মানে হাফ কেজির দাম ছিল 5.36, কিন্তু এখন এটাকে ডিসকাউন্টে দিয়ে 2.01 হয়ে গেছে। কেন হয়েছে? Because of এই ব্রোকলিটা হচ্ছে গতকালের ব্রোকলি, মানে গতকাল হচ্ছে নিয়ে আসছে, সারাদিনে বিক্রি হয় নাই, একদিন পরে এটার দাম হয়ে গেছে অর্ধেকেরও কম হয়ে গেছে দাম। ঠিক আছে, এরকম সুপার শপে কিন্তু প্রচুর জিনিসপত্র আছে, যে জিনিসপত্রগুলো কিন্তু হাফ দামে অনেক সময় বিক্রি হয়। মানে ধরেন যখন কোনো কারণে সেল হয় নাই বা একটু খারাপ হয়ে গেছে, তখন কিন্তু জিনিসগুলো অনেক সস্তায় বিক্রি হয়। এখানে অনেক ক্যাটাগরির শাকসবজি আপনারা দেখতে পাচ্ছেন, যে এগুলো হচ্ছে পেঁয়াজের হলো, আমরা এটা বাংলাদেশে মনে হয় পেঁয়াজের ফুলকা বলে এটাকে, এটা পুরো পেঁয়াজের হচ্ছে গাছ সহকারে দেওয়া আছে। এগুলো মোটামুটি দাম কম পেঁয়াজের, এগুলো হচ্ছে 6.98 হচ্ছে ইচিন করে। আর এখানে হচ্ছে সকল ধরনের শাকসবজি। এটা হচ্ছে লাল শাক, এটা হচ্ছে লাল শাক, বাট এটা হচ্ছে হাইব্রিড জাতের লাল শাক। এটা হচ্ছে 3.58 ইচিন, মানে এটা একটাতে হাফ কেজি করে আছে, এবং এই হাফ কেজি শাকের দাম হচ্ছে 3.58 ইচিন, মানে অলমোস্ট এই এক বাটির মানে এক গোছা শাক, এটা হলো হাফ কেজি, এবং এটার দাম পড়বে অলমোস্ট বাংলাদেশি টাকায় 70 থেকে 80 টাকার মতো এরকম। তো মোটামুটি একটা আইডিয়া পেলেন যে শাক সবজির দাম কীরকম। এবং এখানে কিন্তু আরেকটা শাক পাওয়া যায়, এটা দেখেন, এটা কিন্তু পুঁই শাক। এটা কিন্তু বাংলাদেশে এই শাকের নাম হচ্ছে পুঁই শাক। অনেকে মনে করেন যে বাংলাদেশে সব শাক এখানে পাওয়া যায় কিনা, এই দেখেন এটা কিন্তু পুঁই শাক, এবং এটাও সেম 4.98 ইচিন, মানে হাফ কেজির দাম 4.9 RMB। ওকে, তারপরে এখানে দেখেন এটা হচ্ছে কলমি শাক, এটা হচ্ছে কলমি শাক। এটা আমাদের বাংলাদেশে কিন্তু কলমি শাক অনেক সস্তায় বিক্রি হয়, যদিও এখানে কলমি শাকের দাম একটু বেশি, বেশি হলেও অত বেশি না, 2.99 ইচিন, মানে হাফ কেজির দাম হচ্ছে 2.99। আর এগুলো সব এই যে লেটুস পাতা দেওয়া আছে, অনেক সময় অনেকে খায়, লেটুস পাতাগুলো দেওয়া আছে। তারপরে এ পাশে আর এক জাতের কলমি শাক দেওয়া আছে, এই যে এগুলো আবার একটু হাইব্রিড জাতের কলমি শাক, হয়তো দেখতে আপনারা বুঝতে পারছেন। এই কলমি শাকগুলো অনেক বেশি মোটা, ডাঁটাগুলো দেখেন অনেক বেশি মোটা এই কলমি শাকগুলো। তো এগুলো হচ্ছে এগুলো আবার সস্তা, মানে এই যে দেখেন 1.59 ইচিন, ওই পাশের কলমি শাক দেখলেন 3.5 RMB করে পার ইচিন, বাট এখানে কিন্তু 1.59 ইচিন। সো আমরা এই পাশে চলে যাব, এই পাশে ফলগুলো আছে আমাদের। সো এই যে এটা দেখা হুসাইন, এখানে ইন্টারেস্টিং একটা জিনিস, সেটা হলো পেঁপে। আমাদের দেশে পেঁপে কিন্তু অনেক মোটামুটি কম দামে বিক্রি হয়, বাট এখানে পেঁপের দাম একটু তুলনামূলক বেশি। এগুলো হচ্ছে পাহাড়ি অঞ্চলের কিন্তু পেঁপে, দাম দেখেন এখানে হচ্ছে 10.90 হচ্ছে ইচিন, মানে হাফ কেজি পেঁপের দাম হচ্ছে 10.90, তার মানে অলমোস্ট প্রায় 170-180 টাকার মতো কিন্তু দাম আসবে এই পেঁপের দাম। সো এই পেঁপেগুলো হচ্ছে আমাদের দেশে যেরকম হচ্ছে পেঁপে হয়, এই পেঁপেগুলো একটু ব্যতিক্রম, মানে এখানে হচ্ছে পাহাড়ি অঞ্চলে যে পেঁপেগুলো হয় এরকম। এবং মজার জিনিস দেখায় আপনাদেরকে, আম দেখায়। এটা হচ্ছে বাংলাদেশে এই জাতের আমগুলো কিন্তু রিসেন্টলি বাংলাদেশে পাওয়া যাচ্ছে। এটাকে বাড়ি 4 আর বাড়ি 5 এই জাতের আম কিন্তু বাংলাদেশে এখন পাওয়া যাচ্ছে। চায়না থেকে এইগুলো কেউ না কেউ হয়তো নিয়ে গেছে। বাট এই আমটা হলো সবচেয়ে বেশি টেস্টি। এই আমটা, এটা দেখতে অনেক ছোট হলো, এই আমটা খেতে এত সুস্বাদু, মানে এই আমের আঠিটা এত পরিমাণ ছোট এবং একদম পাতলা আটি। এবং এই আমটাও সস্তা, দাম হচ্ছে 8.58 হচ্ছে ইচিন দাম এই আমটা। 8.58 ইচিন মানে হচ্ছে অলমোস্ট 150 টাকা হচ্ছে হবে, 150 টাকা হবে হচ্ছে হাফ কেজির দাম। বাট এই আমটা আমি বেশিরভাগ সময় এই আমটা খাই, কারণ এত বেশি সুস্বাদু এবং এত বেশি মিষ্টি আমটা, খেতে অনেক অনেক বেশি সুস্বাদু এই আমটা। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন কমলা লেবু আছে, এগুলো অনেক দামে মোটামুটি। আপেল আছে, তারপরে এ পাশে কুল আছে, কলা, তারপরে হচ্ছে এইদিকে অনেকগুলাই মোটামুটি। আর এগুলো সব হলো যে ড্রাই ফ্রুটস আইটেম, এগুলো হচ্ছে সব ড্রাই ফ্রুটস, এগুলো অনেক কিছু দেওয়া আছে। আমরা ওই বাংলাদেশে অনেক সময় দেখবেন আপনারা ওই রেস্টুরেন্টে খাবার খেতে গেলে খাওয়া শেষে কিন্তু এক ধরনের হচ্ছে ওই ইয়ে দেয়, একটা বাটিতে করে দেয় খাওয়ার জন্য, খাওয়ার শেষে অংশে। এটা কিন্তু ওই টাইপের জিনিসগুলো কিন্তু এটা হচ্ছে বানানো, বাট এটা অনেক বেশি সুস্বাদু। আবার এই যে এই জিনিসটা দেখায় আপনাদেরকে, এইটা হচ্ছে কাউন। যারা একটু উত্তরবঙ্গের মানুষ তারা হয়তো এই জিনিসটা চিনতে পারবেন। এটার নাম হচ্ছে কাউন। এটাও এক ধরনের চালের মতো, অনেকে কাউন দিয়ে অনেকে হচ্ছে ভাত রান্না করে খায়, অনেকে আবার অনেক ধরনের মাড়াই করে অনেক রকমের পিঠাও তৈরি করে বাংলাদেশে কাউন। তার মানে আপনারা বুঝতে পারছেন যে চায়নাতে কিন্তু সবই পাওয়া যায়, চায়নাতে নাই এমন কিছু নাই, মোটামুটি সবই পাওয়া যায়।
এই যে এই পাশে আমরা আসছি, এখানে হচ্ছে ডিমের সব আইটেম আছে। কিন্তু আপনারা দেখছেন চায়নাতে অনেক ক্যাটাগরির ডিম আছে, এখানে অনেক রকমের ডিম, কিন্তু এখানে ডিমের কিন্তু কোয়ালিটি ভেদে কিন্তু দামও আলাদা, দামও কিন্তু ভিন্ন। চায়নাতে যারা মোটামুটি স্টুডেন্ট পড়ালেখা করে তারা বেশিরভাগ কিন্তু অনেকে ডিমটাই বেশি প্রেফার করে, কারণ এটা রান্না করা সহজ। ডিমটাকে অনেকে ভেজে রান্না করে, অনেকে ডিমের বিভিন্ন তরকারি রান্না করে। তো ডিমটা বেশিরভাগ ব্যাচেলর পোলাপান সব ডিমই বেশিরভাগ খায়। সো ওই ডিমগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ডিমগুলো একটু এক্সপেন্সিভ। আমরা মোটামুটি এই ডিমটা কিনি মাঝে মাঝে, এবং আরেকটা ডিম আছে এখানে, এই ডিমগুলো আমরা বেশিরভাগ কিনি। সো এই যে ডিমগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে এই ডিমগুলো একটু মোটামুটি একটু দাম কম। এই যে ডিমগুলো দেখছেন, এই ডিমগুলোতে খেয়াল করে দেখেন 3.58 হচ্ছে এই চীনের ডিম। তার মানে এই সুপার শপে কিন্তু আপনারা অনেক কোয়ালিটি ডিম দেখবেন। যেমন এই ডিমটা দেখেন 5.99 কিন্তু ইচিন, এই ডিমটাই 5.99 ইচিন, কিন্তু এই সেম কোয়ালিটি ডিম কিন্তু এখানে আছে। এই ডিমটা কিন্তু 3.58 ইচিন, তার মানে কি এটার দাম কিন্তু অনেক কম। কেন কম? এই ডিমটা হচ্ছে, এই ডিমগুলো দেখেন একটু বাছাইকৃত ডিম। এখানে দেখেন আপনারা খেয়াল করে দেখেন ডিমে কিন্তু সিল দেওয়া আছে, এগুলো তো বাছাইকৃত ডিম, এগুলোর দাম একটু বেশি, বাট এগুলো হচ্ছে বাছাইকৃত না, এটা হচ্ছে অ্যাজ ইউজুয়াল হচ্ছে লোকাল ফার্ম থেকে কালেক্ট করা, এই জন্য এগুলোর কোনো বাছাইকৃত না, জাস্ট নিয়ে এসে এখানে আলাদাভাবে রেখে দিয়েছে। এগুলো লোকাল ফার্ম থেকে কালেক্ট করা এবং এগুলোর দামও মোটামুটি কিন্তু একটু কম। সো সুপার শপে যখন আপনারা আসবেন তখন কিন্তু আপনারা এরকম অনেক রকমের কোয়ালিটির ডিম পাবেন আপনারা, সেই ডিমগুলো আপনারা কিনতে পারবেন। এবং এখানে আরেকটা মজার ব্যাপার হচ্ছে দেখেন, এখানে ডিমগুলো মাঝে মাঝে যেগুলো ডিম অনেক সময় দেখা যাচ্ছে যে ভেঙে যাওয়ার উপক্রম হয়েছে, তো সুপার শপ এরা করে কি ওই ডিমগুলোকে দাম কমিয়ে এভাবে প্যাকেটিং করেও বিক্রি করে। এই ডিমের দাম ছিল দেখেন 4.18 হচ্ছে ইচিন ছিল, পরে 2.62 ইচিন করে দিয়েছে, মানে এটা হচ্ছে ডিসকাউন্ট দিয়েছে ভেঙে যাওয়ার কারণে, ভেঙে গেছে পরে আর কিছু খোসা থেকে খুলে এরকম পলিথিনে তুলে রেখে দিয়েছে যে কেউ যদি ইনস্ট্যান্ট নিতে চায় তাহলে এই পলিথিন সহকারে নিয়ে যেতে পারবে। এবার আসেন এই পাশে চালগুলোতে, চিনি এবং চাল, এই যে এগুলো সব আটা, এটা হচ্ছে সাদা যেটা আটাটা, যেটাকে রুলির আটা বলে, এটা হচ্ছে গমের আটা, আর এটা হচ্ছে চিনি। চিনি বাট এটা হচ্ছে চিকন দানার চিনি, বাট এই চিনিটা হচ্ছে অনেক বেশি মিষ্টি। এর এবারে আপনারা গুড় দেখতে পাচ্ছেন, গুড় আছে, এটা হচ্ছে মিশ্রি দানা, এটাকে মিশ্রি, এটাও বাংলাদেশে খুব পপুলার মিশ্রি দানা এটা। বাট এই জিনিসগুলো কোনো কেমিক্যাল দেওয়া না। আপনি চায়নাতে যেই জিনিসই খান, যেই জিনিসই কেনেন, আপনি শতভাগ নিশ্চিত থাকতে পারবেন একটা ব্যাপারে যে এরা কখনো আপনাকে কোনো ভেজাল জিনিস দিবে না। চাইনিজরা, আমরা চায়নাতে এই 7-8 বছর ধরে আছি, একটা জিনিস আমরা নিশ্চিত হয়েছি যে এরা কখনো ভেজালওয়ালা কোনো জিনিস আপনাকে খাওয়াবে না। বিশেষ করে খাদ্যদ্রব্যের যে জিনিসপত্রগুলো এরা কখনো ভেজাল দেয় না। এই যে চালটা দেখতেছেন, আমরা বেশিরভাগ সময় এই চালটা কিনে খাই। এই যে চাল, এটা কিন্তু হাফ কেজির দাম হচ্ছে 2.39 ইচিন, মানে হাফ কেজি চালের দাম অলমোস্ট 70 থেকে সরি 2.39, তার মানে কত আসছে 50 থেকে 60 টাকা, এটা হাফ কেজির দাম। কিন্তু আমরা বেশিরভাগ সময় এই চালটা কিনি, তবে এই চালটা কিন্তু সিদ্ধ চাল না। বাংলাদেশে আমরা যে চালটা খাই ওটা দেখবেন যে সিদ্ধ চাল, বাট এটা হচ্ছে সিদ্ধ চাল না। বাট এই চালটা মোটামুটি স্টিকি রাইস, তো চায়নাতে তো বেশিরভাগগুলো সবগুলো হলো স্টিকি রাইস, বাট আমরা এই চালটা বেশিরভাগ সময় খাই কারণ এটা হচ্ছে স্টিকি রাইস, হালকা একটু কম স্টিকি রাইস আর কি, যেমন এটা খেতে একটু ভালো লাগে, দামেও মোটামুটি কম। তো এই জন্য আমরা এই চালটা সবসময় আমরা কিনি এবং খাই। এবং মাঝে মাঝে যখন আমরা একটু বিরিয়ানি রান্না করি বা অনেক সময় দেখা যাইতেছে যে কোনো একটা অনুষ্ঠান প্রোগ্রাম হয়, কোনো পার্টি করি আমরা, তখন মাঝে মাঝে কিন্তু আমরা এই ধরনের চালগুলো কিনি। এই ধরনের চাল কিন্তু এগুলো কিন্তু চায়নার চাল না, এগুলো কম্বোডিয়া, ভিয়েতনাম, থাইল্যান্ড এই দেশগুলো থেকে কিন্তু এই চালগুলো নিয়ে আসা। এবং এগুলো প্যাকেটিং চালগুলো দেখতেছেন, মানে ওইখান থেকে কালেক্ট করে নিয়ে এসে এখানে তারা হচ্ছে প্যাকেটিং করে, প্যাকেটিং করে তারপরে কিন্তু নিয়ে আসে। ছেগা ও ছেগা ও সিধা সিধা। ও বলছে যে এই চালটা, এইখানে যে কটা চাল আছে তার মধ্যে ওই চালটা সবচেয়ে বেশি ভালো। শেষে শেষে তো ও বলছে যে ওই চালটা সবচেয়ে ভালো। এবং এই যে এখানে আমরা একটা গুড় দেখতে পাচ্ছি, এটা হচ্ছে একদম পিওর যে গুড়, সেই গুড় এখানে দামে মোটামুটি দেখি দাম একটু 7.99 ইচিন এখানে গুড়, তার মানে হচ্ছে অলমোস্ট 8 RMB ইচিন, হাফ কেজি গুড়ের দাম 8 RMB। এবং আমি যদি আপনাদেরকে দেখাইতে পারি, গুড়গুলো খেয়াল করে দেখেন একটা স্মেল চলে আসতেছে গুড় থেকে, মানে হয় না যে অথেন্টিক জিনিসের যে একটা স্মেল, গুড়ের ওই স্মেলটা আমরা দেখতে পাচ্ছি। তারপরে আসেন এখানে হচ্ছে মাংস সাইডটা, আমরা এইদিকে না যাই, এইদিকে শুকরের মাংস, এইটা দেখায় আপনাদেরকে। এগুলা কিন্তু এটা কিন্তু গরুর মাংস, কিন্তু আমরা এই গরুর মাংসগুলো কিনি না। এই যে গরুর মাংস হচ্ছে 37 RMB ইচিন, মানে হাফ কেজি গরুর মাংসের দাম 37 RMB। কিন্তু আমরা এই গরুর মাংস কিনি না এই কারণে যে এই গরুর মাংসগুলো হালাল না। আমরা গরুর মাংস কিনি সেইগুলো যেগুলো হালাল, মানে আমরা নিজেরা জবাই করে যে গরুর মাংসগুলো কিনি, তো সেগুলো হচ্ছে হালাল, এই মাংসগুলো কিনি। আজকের ভিডিও সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আপনাদেরকে একটা কম্পারিজন করে দেখাবো। এই যে এখানে যে মাছগুলো দেখছেন এগুলো হচ্ছে লাইভ ফিশ। এই যে অ্যাকুরিয়ামের ভিতরে যে মাছগুলো রেখেছে এই মাছগুলো হচ্ছে তাজা মাছ। চায়নাতে যারা লোকাল চাইনিজ এরা বিলিভ করে, এরা হচ্ছে যেমন যে মাছগুলো মরে যায় সেই মাছগুলো কিন্তু এরা খায় না, মানে মাছ মারা গেলে তারা এই মাছটা খায় না, মানে তাজা মাছ তারা খায়। এই জন্য অ্যাকুরিয়ামের ভিতরে দেখেন সব মাছগুলোকে কিন্তু তারা জীবিত রেখেছে, লাইভ ফিশ এগুলো। সেই লাইভ ফিশগুলোই তারা নিয়ে যায় বাসায় এবং এটা তারা খায়। এবং এই মাছের একটা দাম আপনাকে যদি আমি বলি, যে ধরেন এই যে এই মাছটা, এটা হচ্ছে 15.90 হচ্ছে ইচিন, মানে এই মাছ হচ্ছে কার্প জাতীয় মাছ। বাংলাদেশে যেরকম ওই গ্লাস কাপ বা মিনার কাপ বলে এটাকে, এটা কার্প জাতীয় মাছ। এটার ইচিন হচ্ছে 15.90। দেখেন এই মাছটা কিন্তু তাজা, এই কারণে এটার দাম হচ্ছে 15.90। এখন আমি আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখাই। ওই সেম মাছই দেখেন এইখানে বিক্রি হচ্ছে। এইখানে দেখেন এই মাছগুলো হচ্ছে মরে গেছে। তো এইখানে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই যে এই মাছটাই যখন মারা গেছে, মরে যাওয়ার পরে এই যে এখানে ফ্রিজিং করে রাখা হয়েছে, এই সেম মাছটাই দেখেন এই যে গ্লাস কাপ, বাট এটার দাম দেখেন 6 RMB ইচিন। বাট 6 RMB না, এই মাছ এখন হচ্ছে 3 RMB ইচিনে পাওয়া যাচ্ছে। তার মানে আপনি যদি কম্পেয়ার করেন 15.90 যেই মাছ হচ্ছে 15.90 ইচিন হাফ কেজির দাম, সেই মাছ আমরা পাচ্ছি 3 RMB ইচিন করে। তার মানে অলমোস্ট মানে বিরাট অংশ একটা ডিসকাউন্টে কিন্তু এই মাছগুলো পাওয়া যাচ্ছে। কিন্তু আমরা তো মাছ মারা গেলেও তো সমস্যা নাই, কেন আমরা তো খেতে পারি, আমাদের তো সমস্যা নাই বাংলাদেশিদের জন্য। তো স্টুডেন্টদের জন্য একটা পরামর্শ যে কোনো জায়গায় যদি সুপার শপ থাকে বা কোনো জায়গায় যদি এরকম সুপার শপ দেখেন, তো আপনারা এরকম যে মাছগুলো মারা গেছে বাট একদম জাস্ট কোনো মারা গেছে সেগুলো কিন্তু আপনারা ওই করতে পারেন। আমি আপনাদেরকে একটা মাছ তুলে দেখাইতেছি। এই মাছটা মারা গেছে মানে এরকম না যে এই মাছটা একদম নষ্ট হয়ে গেছে, এরকম না। দেখেন একদম অলমোস্ট মাত্র জাস্ট ওই অ্যাকুরিয়ামে ছিল, ওইখান থেকে মাত্র মারা গেছে, ওইখান থেকে তুলে এই যে এখানে বরফ দিয়ে রেখে দিয়েছে, জাস্ট ওইখান থেকে তুলে বরফ দিয়ে রেখে দিয়েছে। আপনারা মাছটাকে দেখলে কিন্তু বুঝতে পারছেন এটা কিন্তু একটা কার্প জাতীয় মাছ, গ্লাস কাপ বলা হয় বাংলাদেশে এটাকে। তো এই গ্লাস কাপ, এই মাছটার ওজন হবে অলমোস্ট 2 থেকে 3 কেজির মতো। এটা পাওয়া যাচ্ছে 3 RMB ইচিনে, 3 RMB ইচিনে এই মাছটা পাওয়া যাবে। এবং এখানে যতগুলো মাছ আছে, এই যে বরফ দিয়ে ঢাকা আপনারা দেখছেন, এখানে কিন্তু অনেক রকমের মাছ আছে, সব মাছই আপনারা কিন্তু 3 RMB ইচিনে পাবেন। এই যে আমি এই মাছটা আপনাদেরকে যদি দেখাই, এটা একটা সামুদ্রিক মাছ। আমরা মাঝে মাঝে যখন বারবিকিউ করি তখন এই মাছগুলো কিন্তু কিনে নিয়ে যাই। এই যে মাছটা দেখছেন, এটাকে দাতিনা বলে, আমাদের সম্ভবত খুলনা অঞ্চলে সুন্দরবনের দিকে এই মাছটা পাওয়া যায়, এটাকে দাতিনা মাছ বলে। এই দাতিনা মাছ এখানে কি নাম বলে আমি জানি না। এই মাছটা কিন্তু এটাও 3 RMB ইচিন। এরকম এখানে কিন্তু অনেক রকমের মাছ আছে, অনেক রকমের মাছ আছে যেটা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। সো আমি এটা ঢেকে রেখে দিই, যেহেতু বরফ দিয়ে ঢাকা ছিল। আমরা আজকে যদিও মাছ কিনবো না, আমাদের ফ্রিজে অনেক মাছ আছে অলরেডি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চিংড়ি মাছ রাখা আছে। এই যে আমি আপনাদেরকে যদি একটু দেখাই, এখানেই দেখাই, আপনারা ক্যামেরাতে একটু দেখতে পাচ্ছেন, দেখেন এটা কিন্তু চিংড়ি মাছ। এই চিংড়ি মাছ যখন তাজা ছিল তখন দাম ছিল 44.61 RMB, দেখেন এটা দাম ছিল। বাট এটা যখন মারা গেছে চিংড়িগুলো, তখন সাথে সাথে ডিসকাউন্ট দিয়ে দাম হয়ে গেছে 22.38 RMB। এটা ডিসকাউন্ট হয়ে অর্ধেক হয়ে গেছে দাম। এরকম প্রত্যেকটা জিনিস এখানে ডিসকাউন্টে দেওয়া আছে। এগুলো সব কিন্তু চিংড়ি মাছ এরকম। সো এরকম চায়নাতে অনেক জায়গায় এটা হচ্ছে ইংহুই সুপার শপ। তো ইংহুই সুপার শপ চায়নাতে কিন্তু অনেকগুলো ব্রাঞ্চ আছে, অনেক প্রভিন্সে এদের ব্রাঞ্চ আছে। তো এটা আপনারা যখন অনেকগুলো ব্রাঞ্চ, এই ইংহুইয়ের যদি অন্য কোনো ব্রাঞ্চে যান, আপনারা এই সেম ফ্যাসিলিটিসগুলো পাবেন। এখানে আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে শামুক। চায়নাতে চাইনিজরা কিন্তু শামুক অনেক পছন্দ করে। শামুক আমিও মাঝে মাঝে একটু ট্রাই করি শামুক, যদিও বাংলাদেশের মানুষ এগুলাকে <laughs> খাই না, দেশের মানুষ, বাট এখানে শামুক চাইনিজটা অনেক খায়। আমি মাঝে মাঝে দু একবার ট্রাই করছি শামুক, মোটামুটি ভালোই, বারবিকিউ করে দেয় অনেক সময়। সো এগুলো শামুক অনেক ক্যাটাগরির আছে, কিন্তু একটা ব্যাপার হচ্ছে দেখেন এখানে আরো গরুর ভুঁড়িগুলো পাওয়া যাচ্ছে খুব সুন্দর করে এখানে। আর একটা জিনিস দেখায় আপনাদেরকে, এগুলা কিন্তু এক ধরনের লাল চিংড়ি। যাদের বাড়ি একটু দক্ষিণবঙ্গের দিকে, মানে বিশেষ করে সুন্দরবন অঞ্চলে, খুলনা, তারপরে হচ্ছে সাতক্ষীরা, বাগেরহাট, ওই অঞ্চলে যাদের বাড়ি, তারা কিন্তু এই মাছগুলাকে চিনবেন। এটা হচ্ছে লাল চিংড়ি। এই লাল চিংড়ি এখানে কিন্তু দাম হচ্ছে 19.90 ইচিন। এই চিংড়ির দাম হচ্ছে 19.90 ইচিন, হাফ কেজির দাম। আর একটা জিনিস দেখাই, এটা না দেখালে হইতেছে না, এগুলো হচ্ছে কিন্তু ব্যাঙ। এগুলো হচ্ছে বাংলাদেশে বর্ষাকালে যে ব্যাঙগুলো ডাকে, জোরে জোরে ডাকে যে ব্যাঙগুলো, এগুলো কিন্তু সেই জাতের ব্যাঙ। এবং এই ব্যাঙগুলো কিন্তু এখানে খুব ভালো দামে বিক্রি হয়। এই যে দেখেন, এই 16.80, এরা কিন্তু চাষ করা ব্যাঙ, মানে এগুলো বিভিন্ন এই ব্যাঙেরই বিভিন্ন ফার্ম আছে, সেই ফার্মগুলোতে ব্যাঙগুলো চাষ করা হয় এবং সেই ব্যাঙগুলোকে সুপার শপে রাখা হয়েছে সেল করার জন্য। এবং এই ব্যাঙ দেখতে পাচ্ছেন আপনারা, এই ব্যাঙের লেগ পিসে যে মাংসগুলো আছে এটা মূলত প্রসেস করে তারা খায়। এখানে এই যে সবগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সব ফ্রিজিং করা মাছ। এগুলো হচ্ছে সমুদ্রের মাছ ফ্রিজিং করা, এগুলো হচ্ছে সমুদ্রের মাছ ফ্রিজিং করা। আর এখানে হচ্ছে চিকেনগুলো পাওয়া যাচ্ছে। এখানে যে চিকেনগুলো, এগুলো হচ্ছে দেখেন লেগ পিস চিকেনের। এইটা একটু দামগুলো একটু দেখাও। লেগ পিস 5.99 ইচিন, তার মানে হাফ কেজি। এই যে চিকেন লেগ পিসটা দেখতে পাচ্ছেন আপনারা, চিকেন লেগ পিসগুলো কিন্তু অনেক সুন্দর। এই চিকেন লেগ পিসের দাম হচ্ছে 5.99 ইচিন, তার মানে মোটামুটি কিন্তু সস্তার ভিতরে চিকেনগুলো পাবেন। এবং চায়নাতে যারা স্টুডেন্ট অবস্থায় থাকে তারা কিন্তু বেশি স্টুডেন্টরাই ডিম এবং এই মুরগি, এই দুটাই মোটামুটি বেশিরভাগ সময় তারা খেয়ে থাকে। তবে চায়নাতে কিন্তু চিকেনটা মোটামুটি সস্তা। তো এখানে চিকেনের কিন্তু অনেকগুলো ভাগ আছে, যেমন এখানে শুধু আপনি লেগ পিস নিতে চাইলে লেগ পিস নিতে পারবেন। তারপরে এই পাশে আছে হলো ব্রেস্ট পিস নিতে চাইলে এখানে ব্রেস্ট পিস আছে। সো যদি আপনারা ব্রেস্ট পিস নিতে চান, এখানে চিকেন ব্রেস্ট পিস আছে। ব্রেস্ট পিসগুলোও মোটামুটি কিন্তু জাস্ট মাত্র নিয়ে এসে রেখেছে। তো এগুলো অনেক সময় আমরা বাসায় যখন বিরিয়ানি করি তখন ওই chicken leg piece, breast piece এগুলো আমরা আলাদা আলাদাভাবে কিনি রান্না বান্না করে খাওয়ার জন্য। আপনি এভাবেও কিনতে পারেন, অথবা যদি মনে করেন যে আমার এভাবে এরকম আমি পছন্দ করি না, আমি ডিরেক্ট মুরগি কিনতে চাই, তাহলে আপনাকে লোকাল মার্কেটে যেতে হবে, সেখানে পুরা মুরগি কিনে জবাই করে আপনাকে নিয়ে খেতে হবে। ছিল আজকে হচ্ছে ইংহুই সুপার শপ থেকে এই যে বাজারগুলো আপনাদেরকে দেখালাম, এই বাজারগুলোর আইডিয়া থেকে আমরা একটা জিনিস বুঝতে পারলাম যে চায়নাতে একজন শিক্ষার্থী যে জিনিসপত্রের মূল্য তালিকাগুলো আপনারা দেখলেন, একজন শিক্ষার্থী চায়নাতে যদি ভালোভাবে তার লাইফস্টাইলটা লিড করতে চায় তাহলে 10 থেকে 12 হাজার টাকায় কিন্তু যথেষ্ট। 10 থেকে 12 হাজার টাকা হইলে এক মাসের খাওয়া খরচ, পকেট খরচ খুব সুন্দরভাবে একজন শিক্ষার্থী ওভারকাম করতে পারে। সো এই ছিল আজকের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।